চব্বিশ সালে যা বলছেন বলছেন, ভিসা খুলবো না খালি বলছেন, নতুন কোনো ভিসা খুলবো না মালদ্বীপের জন্য, এখন পঁচিশ সালের অবস্থা কি? তো এরকম করে অনেক ভাই কমেন্ট করে মানে জানতে চাইছে যে মালদ্বীপের ভিসার অবস্থা কি। তো আমি আজকে মালদ্বীপ সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। মালদ্বীপের ভিসা খোলা খোলা আছে কিনা নাই, মালদ্বীপের বর্তমান কাজের পরিস্থিতি কি, কাজ কাজের জন্য লোক নিতেছে কিনা। তো এক কথায় বলতে গেলে যে মালদ্বীপের বর্তমান পরিস্থিতি আজকে বা ভিসার আপডেট আজকে তুলে ধরবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখেন কাজের ভিতরে ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো অনেকে আমাকে কমেন্ট করছে, কালকে দেখলাম যে ভাই মালদ্বীপের ভিসার অবস্থা কি, মালদ্বীপের কাজের কি খবর, লোক কি যাইতাছে নাকি? আজকে যেহেতু দুই হাজার পঁচিশ সাল, তো চব্বিশ সালে যা বলছেন বলছেন, ভিসা খুলবো না খালি বলছেন, নতুন কোনো ভিসা খুলবো না মালদ্বীপের জন্য, এখন পঁচিশ সালের অবস্থা কি? তো এরকম করে অনেক ভাই কমেন্ট করে মানে জানতে চাইছে যে মালদ্বীপের ভিসার অবস্থা কি। তো আমি আজকে মালদ্বীপ সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। মালদ্বীপের ভিসা খোলা খোলা আছে কিনা নাই, মালদ্বীপের বর্তমান কাজের পরিস্থিতি কি, কাজ কাজের জন্য লোক নিতেছে কিনা। তো এক কথায় বলতে গেলে যে মালদ্বীপের বর্তমান পরিস্থিতি আজকে বা ভিসার আপডেট আজকে তুলে ধরবো। তো বন্ধুরা, বরাবরের মতো আপনাদের মাঝে রিকোয়েস্ট, আমার কে ডেঞ্জার ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি করে দিবেন, কারণ সাবস্ক্রাইব না করলে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পাবেন না। তো মালদ্বীপের বর্তমান অবস্থা আপনারা জানেন যে গত প্রায় এক বছর হয়ে যাইতেছে অলরেডি মালদ্বীপের ভিসা কিন্তু খোলা না, আমরা জানি সরকারিভাবে ঘোষণা দেয় নাই। আমি কিন্তু মালদ্বীপের ভিসা খোলা না না খোলা নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি অনেক ভিডিও আপলোড করেছি, কিন্তু আজকে যেহেতু দুই হাজার পঁচিশ সাল, নতুন বছরের নতুন একটা আপডেট দিলাম, সেটা হচ্ছে যে দেখেন আমি আরও আগে বলছি, এখনো বলতেছি, মালদ্বীপের বর্তমানে ভিসা অ্যাভেলেবেল খোলা নেই, ঠিক আছে। এক নাম্বার হচ্ছে এক, মালদ্বীপের ভিসা অ্যাভেলেবেল খোলা নেই এবং সরকারিভাবে যেমন সরকারিভাবে ঘোষণা দেওয়া হয় কলিং ভিসা খুলবে মালয়েশিয়াতে, কাতারের ভিসা খুলবে সব লেবারদের জন্য, সরকার সরকার তাদের বৈঠক হওয়ার পর এরকম ঘোষণা আসে, কিন্তু মালদ্বীপের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো ঘোষণা আসে নাই যে ভিসা খোলা আছে বা খুলবে। কিন্তু আপনাদেরকে আমি একটা মানে একটা ট্র্যাক্স দেই, সেটা হচ্ছে যে মালদ্বীপের যাদের পরিচিত ভালো অবস্থানে আছে আত্মীয় স্বজন, ধরেন আপনার আপন ভাই আছে, আপনার আত্মীয় স্বজন মানে ক্লোজ, ওই চাচা মামু খালু, ওই পাড়ার প্রতিবেশী ভাই, ওদের কথা খাল্লে পারলে ওদের কথা না, আপনার ক্লোজ যারা ভালো অবস্থানে আছে, ভালো কোম্পানিতে কোম্পানিতে আছে মালদ্বীপে, তো আপনারা তাদের খোঁজ নেন। মালদ্বীপে বর্তমানে ভিতরে ভিতরে মানে ভিতরে লোক নিচ্ছে। যেমন ধরেন আমি একজন মালদ্বীপ মালদ্বীপে থাকি, আমার বড় একটা কোম্পানি আছে, মানে বড় বিশাল ইন্টারন্যাশনাল কোম্পানি। ওই সব কোম্পানিতে আপনার যদি লোক দরকার হয়, আপনি সরকারের কাছে আবেদন করে আপনি মালদ্বীপের একটা লোক আনতে পারবেন যে কোনো দেশ থেকে, সেটা হোক বাংলাদেশ থেকে, সেটা হোক ইন্ডিয়া থেকে, সেটা হোক নেপাল থেকে। কিন্তু আপনার বড় বড় কোম্পানির যদি লোক আপনাকে ভিসা দেয় বা আপনাকে দরকার একজন লোক বাংলাদেশ থেকে আনবে, সেই ক্ষেত্রে মালদ্বীপে আপনি কাজের জন্য যেতে পারবেন। কিন্তু অ্যাভেলেবেলভাবে নিজে অ্যাপ্লাই করে, অনলাইনে অ্যাপ্লাই করে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করে লোক নেয় না এখন বর্তমানে, এবং ভিসা খোলা নেই। কিন্তু মালদ্বীপে যাদের ভাই বেড়াদার আত্মীয় স্বজন আছেন বড় বড় কোম্পানিতে, শুধু এই সুযোগটা শুধু তাদের ক্ষেত্রে, ঠিক আছে। মালদ্বীপে বিশ্বাস করেন না করেন আমি সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু যারা মালদ্বীপে আছেন আপনাদের আত্মীয় স্বজন, তাদের কাছে খবর নিতে পারেন। আমার নিজের এক বেয়াই কাতার শেষ করে তিনি মালদ্বীপে গেছে। এটা হচ্ছে আপনার এপ্রিল মাসে ঘটছে ঘটনাটা। এপ্রিল মাসে তিনি কাতার থেকে ডাইরেক্ট দেশে যেয়ে মালদ্বীপের ভিসা করে তিনি চলে গেছে। তিনি চলে গেছে কার মাধ্যমে? তার ক্লোজ একটা ভাই, মানে বন্ধু, মানে নিজের আত্মীয় স্বজনের মতো, তিনি তার বন্ধুর মাধ্যমে। এখন এই বিষয়টা আমি কিন্তু আপনাদের মানে নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি এবং নিজের পরিচিতের সাথে এমন হয়েছে যেরকম বড় বড় কোম্পানির লোক নিচ্ছে, তো আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করলাম বন্ধুরা। তো যাই হোক, যদি আপনাদের এরকম কোনো আমার কথা যদি মানে বিশ্বাস না হয়, আমার কথা যদি আপনাদের বিলিভ না হয় যে মালদ্বীপের ভাই ভিসা খোলাই নেই, লোক কিভাবে নেবে, তো সেটা আপনাদের ব্যাপার। এবং আমি নিজে কথা বলে দেখেছি আমার মালদ্বীপে যারা আছে বর্তমানে তাদের সাথে, তো তারপর আমি অনেকভাবে রিয়েল ইনফরমেশনটা বের করার বের করে আপনাদের কাছে শেয়ার করলাম যে মালদ্বীপের ভিসা বর্তমানে খোলা নেই, কিন্তু বড় বড় যে কোম্পানিগুলো আছে যাদের লোক প্রয়োজন তারা মানে ভিতরে ভিতরে আত্মীয় স্বজনের মাধ্যমে লোকগুলো নিচ্ছে। তো এটাই হচ্ছে ভাই বর্তমানে মালদ্বীপের সর্বশেষ আপডেট। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভাইয়ের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।